গ্রামটি চারদিকে সবুজ ধানক্ষেত আর নদীর কলকল ধ্বনিতে ভরা। সেই গ্রামের এক সাধারণ মেয়ে মাহিমা, বয়স মাত্র 19, হাসি খুশি, পরিশ্রমী, বাড়ির সবার প্রিয়। কিন্তু একদিন হঠাৎ করেই অদ্ভুত ঘটনা শুরু হল। প্রথম অদ্ভুত রাত। রাতে মাহিমা স্বপ্ন দেখতে শুরু করল। স্বপ্নে সে দেখে এক বিশাল কালো সাপ তাকে ডাকছে। সাপটির চোচে অদ্ভুত জ্যোতি, যেন সে কথা বলছে। জেগে ওঠার পর মাহিমা অসুস্থ অনুভব করে, শরীর ঠান্ডা হয়ে যায়। পরদিন গ্রামের সবাই তাকে দেখে অবাক হয়ে গেল। মাহিমার চোখ দুটো যেন আগের মতো নেই, চোখের মণিতে অদ্ভুত সোনালি ঝিলিক।
এক রাতে হঠাৎ মাহিমার তীব্র ব্যথা শুরু হয়। পরিবার ভয়ে ঘর থেকে সবাই ডাকাডাকি শুরু করে। গ্রামের দাইমা এসে দেখে হতবাক। মাহিমার পেটের ভেতরে নড়াচড়া হচ্ছে, কিন্তু সেটা মানুষের বাচ্চার মতো নয়। কিছুক্ষণ পর সবাই স্তম্ভিত হয়ে যায়। মাহিমা জন্ম দেয় একটি ছোট, উষ্ণ, কুণ্ডলি পাকানো কালো সাপ। সাপটি থ থ করে নড়ছিল, কিন্তু মাহিমা তাকে হাতে নিয়ে জড়িয়ে ধরে শান্ত করল, যেন সে তার সন্তান।
কেউ বলে এটি নিশ্চয়ই আগের জন্মের অভিশাপ। কেউ বলে মাহিমা হয়তো নাগদেবতার বংশধর। কেউ আবার ভয় পেয়ে বলে ওকে গ্রাম ছাড়তে হবে। কিন্তু মাহিমা সব শুনেও চুপ থাকে। লুকানো সত্য। এক রাতে মাহিমার মা তাকে জিজ্ঞেস করল, বাবা, তুমি সত্যি কি কোনো কিছু লুকাচ্ছ? মাহিমা কাঁপা গলায় বলল, মা, প্রতিদিন রাতে যে সাপটা স্বপ্নে আসে সে বলে আমি ওদের হারানো রক্তধারা, সে আমাকে রক্ষা করছে। যে সাপটা আজ জন্ম নিল সে নাকি তাদের রাজপুত্র। তার মা হতবাক হয়ে যায়।
সেই রাতে গ্রামে একদল সাপ বেরিয়ে আসে। কেউ কামড়ায় না, কিন্তু সাপগুলো চুপচাপ মাহিমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে, যেন পাহারা দিচ্ছে। গ্রামবাসী ভয়ে কাঁপতে থাকে। এদিকে মাহিমা অদ্ভুত শান্ত, যেন সে জানে এদের উদ্দেশ্য কী।
হঠাৎ সেই বড় কালো সাপটি উপস্থিত হয়, যাকে মাহিমা স্বপ্নে দেখত। সাপটি তার চোখ দুটো দিয়ে সোনালি আলো ছড়ায়। তারপর ঘটনাটি ঘটল। সাপটি ধীরে ধীরে মানুষের আকৃতি নিতে শুরু করল। একজন দীর্ঘদেহী, ভয়ঙ্কর কিন্তু রাজসিক চেহারার নাগরাজ দাঁড়িয়ে গেল। নাগরাজ বলল, মাহিমা আমাদের রক্তের শেষ উত্তরাধিকারী। তার জন্মই ছিল ভবিষ্যৎবাণী। আজ আমার ছেলে তার মাধ্যমে পৃথিবীতে এসেছে।
সবাই স্তব্ধ। নাগরাজ মাহিমার দিকে তাকিয়ে বলল, মানুষের মধ্যে থেকেও তুমি অর্ধেক নাগ কন্যা, তোমার শক্তি সময় হলে জেগে উঠবে। তারপর নাগরাজ এবং ছোট সাপটি অদৃশ্য হয়ে যায়।
পরদিন সকালে মাহিমা সবসময়কার মতো স্বাভাবিক দেখায়, কিন্তু তার চোখে সেই সোনালি আলো এখনও রয়ে গেছে। গ্রামবাসী আর কখনো তাকে বিরক্ত করেনি। কেউ জানে না পরের দিন কি ঘটবে, কিন্তু সবাই জানে মধুকালী গ্রামে এখন একজন নাগকন্যা বাস করে।